নমস্কার বন্ধুরা, Soma gulgul চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বৌদি নেই, তাই আমার সাথে একটা দাদা আছে। সে আজকে চ্যালেঞ্জ আজকে চ্যালেঞ্জ হচ্ছে তিন পিস পোলট্রির মাংস ঠ্যাং আছে, ঠিক আছে, ছ তিন পিস তিন পিস ছ পিস দুজনেরই, কে যে আগে খেতে পারবে তাকে সে মানে পাঁচশো টাকা দেবে, মানে পাঁচশো টাকা উপহার আছে যে জিতবে।
তিনটে দিকে ছটা।
শুরু করা যাক, চলো। One two three start.
উপরটা পড়বে।
ওদের খাওয়া বেশি না, আমার খেতে চলে যাবে। পুরো পরিষ্কার করে দিতে হবে কিন্তু। কমপ্লিট কর কিন্তু, ভাত রয়ে যায়। এখানে অনেক মাংস রয়েছে, ওর ওর রয়েছে, বিশাল রয়েছে। পুরো পরিষ্কার করে হাতটা মুখে খাবা। তোমার মাংস রয়েছে তোমার। হুম, আমার না কিছু না।
তা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা অনেক কম সময়ের মধ্যে খেয়ে ফেলেছি। তা দাদারও হয়েছে আমার পরপরই, ঠিক আছে। আমি আজকে এই ম্যাচটা জিতে গেছি পুরো। তা আমি পাঁচশো টাকা আমি আজকে পেয়ে গেছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব আর বেল আইকনটা চেপে। আচ্ছা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।